ছেলের জন্মদিন, আজকাল তো সেলিব্রেশনের নানা উপায় বের করে ফেলেছে এই জেনারেশন, কিন্তু আমরা মা কাকিমারা এখনো একটা ক্ষেত্রে সন্তানদের জন্য পুরনো ট্র্যাডিশনটাই ধরে রাখতে পছন্দ করি, আর সেটা হলো পায়েস। আশীর্বাদ করে সন্তানদের মুখে এক চামচ পায়েস দিতে পারলে যেন শান্তি হয়। আমি সাধারণত জন্মদিনের দিন ছেলে ঘুম থেকে ওঠার আগেই পায়েসটা বানিয়ে রেখে দিতেই পছন্দ করি, কারণ ও ঘুম থেকে উঠেই জিজ্ঞেস করবে, মা পায়েস বানাওনি? আর দেরি না করে এবারও সকাল সকাল পায়েসটা বানিয়ে ফেললাম, আর আপনাদের সঙ্গেও আমার পায়েস বানানোর রেসিপিটা শেয়ার করলাম। দেখে জানাবেন কেমন লাগলো। আপনাদের বাড়িতে কিভাবে পায়েস তৈরি হয় জানান আমাদের কমেন্ট করে। শীতকালে পায়েস বানাতে গেলে নলেন গুড় পাওয়া যায়, আর তার স্বাদ ও গন্ধের জাদু নিয়ে না হয় নাই বললাম, কিন্তু গরমকালে পায়েস বানাতে গেলে চিনি বা বাতাসা ছাড়া উপায় নেই। আমি সাধারণভাবে বাতাসাটাই দিয়ে থাকি, কারণ এতে পায়েসের টেক্সচারটা অনেকটাই ক্ষীরের মতো হয়, মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকে। পায়েস বানাতে আমি প্রথমে নিয়েছি দু লিটার দুধ। সাধারণভাবে ফুল ক্রিম দুধটাই ভালো হয়। সেই সঙ্গে নিয়েছি লিটার প্রতি একশো গ্রাম করে গোবিন্দভোগ চাল। চালের মাপটা কিছু সঠিক হলে তবেই পায়েস ভালো হয়। নিয়েছি কিশমিশ ও বাতাসা, তেজপাতা ও একটি এলাচ। আমি চিনিটা অ্যাভয়েড করেছি এক্ষেত্রে। আমি একটা ননস্টিক কড়াইতে করছি পায়েসটা। আপনারা আপনাদের মতো করে বাসন সিলেক্ট করে নিতে পারেন। ও আরো একটা জিনিস দিয়েছি টেস্টটা দ্বিগুণ বাড়াতে, কিছুটা পরিমাণে মিল্ক পাউডার। এতে স্বাদ যেমন বাড়ে তেমনি ক্ষীরের মতো হয় পায়েস দেখতে। প্রথমে ওভেনটা জ্বালিয়ে দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। এই সময় দুধ অনেক ক্ষেত্রে কেটে যেতে পারে, তাই দিয়ে দিয়েছি এক চিমটে লবণ। এতে স্বাদ যেমন ব্যালেন্স হয় তেমনি দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই সময় দিয়ে দিয়েছি একটা তেজপাতা ও একটি এলাচের দানা। কয়েকটা ফুট খেয়ে দুধটা সামান্য ঘন হতেই দিয়ে দিয়েছি মেপে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। মনে রাখবেন, চাল দেওয়ার পর ধীরে ধীরে দুধ আর চালটা একসঙ্গে নাড়তে হবে মাঝে মাঝে, না হলে নিচ থেকে লেগে যাবে। চাল সেদ্ধ হওয়ার পর এবার দিয়ে দিলাম কিশমিশ ও বাতাসা। এবারই পায়েস বানানোর আসল পরীক্ষা। এমনভাবে নাড়তে হবে যাতে নিচ থেকে একেবারেই না লেগে যায়। পায়েস বানাতে গেলে সব থেকে যে জিনিসটা দরকার তা হলো ধৈর্য। প্রায় ঘন্টা খানেক সময় লেগেছে আমার এই ফাইনাল স্টেজে আসতে। মিষ্টি দেওয়ার পর এবার ক্রমেই ঘন হয়ে আসবে দুধটা। কিছুটা ক্ষীরের মতো দেখতে লাগলেই বুঝবেন পায়েস রেডি। এবার দেখি ছেলে উঠেছে কি না ঘুম থেকে।
ও বাবা, এ তো দেখি একেবারে রেডি হয়ে বসে আছে পায়েসের গন্ধ পেয়ে। ওরে, পায়েস তো গরম খেতে নেই রে। যাই হোক, এক চামচ খেয়ে বল কেমন হয়েছে, বাকিটা একটু ঠান্ডা হলে তারপর খাস।
আহা, সকাল সকাল মন ভরে গেল। আরেকটু দাও এখন।
না, বললাম না ঠান্ডা হলে খাবি, তুই খাবি, কেউ নিয়ে যাচ্ছে না। যাই হোক, আপনাদের কেমন লাগলো kheer payes বানানোর রেসিপিটা কমেন্ট করে জানান আমাদের। আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।